হাই, আমি Arindam Banerjee, আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আমি আজকে রাত্রে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও পোস্ট করব। এরম ভিডিও হয়তো পেড যে কোর্স হয় তাতেও দেওয়া হয় না। এটা আমার সারা জীবনের অভিজ্ঞতা, আপনাদের খুব কাজে লাগবে। এই শর্ট ভিডিওটা আমি এই কারণেই করছি যে আমার আজ রাত্রে পোস্ট হওয়া যে ভিডিওগুলো, সেগুলো সমস্তটা ভালোভাবে দেখবেন, বারে বারে দেখবেন এবং লিখে রাখবেন এবং এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আমি অনেক দিন বাদে আবার এই কথাটা বলছি। আমি শেষ চারটে ভিডিওতে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন বা শেয়ার করুন এসব কোনো কথা বলিনি। আমার এই বোর্ড ওয়ার্কটা আপনাদের প্রচুর কাজে লাগবে। যদি আপনারা চান যে শেয়ার মার্কেট শিখে কিছু মানুষের উপকার হোক, যারা স্টক মার্কেটের লোক, আপনাদের নিজেদেরও এটা উপকার হবে এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি কোনো ম্যাটার করে না, আপনাদের পরিচিত যত স্টক মার্কেটের লোক আছে তাদের আমার আজ রাত্রের ভিডিওটা পোস্ট করবেন। একটা ছোট আপডেট দিয়ে দিই। দেখুন, ভোটের রেজাল্ট বেরিয়েছে থার্ড জুন, ফোর্থ জুন। এটা থেকে আবার যেন কেউ বলবেন না যে বিজ্ঞাপন করছি, তার একটাই কারণ ভেরিফাইড পিএনএল বা আমার কত টাকা প্রফিট হয়েছে বা যাদের কাছে পড়তে যাচ্ছেন তাদের কত টাকা প্রফিট হয়েছে বা কে ইউরোপ ঘুরতে গেল বা বড় হোটেলে জামা প্যান্ট পরে ঘুরতে যাচ্ছে কি না, তা দেখে আর তাদের কাছে পড়ে নিজেদের কোনো লাভ হয় না। তাদের নার্ভ, তাদের টাকা, তাদের শিক্ষা, তাদের প্রফিট। আপনার জ্ঞান, আপনার শেখা, আপনার আর্থিক সঙ্গতি, আপনার নার্ভ, আপনার প্রফিট। কারো প্রফিট দেখে বিশাল আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, কারো লস দেখে দুঃখ পেয়ে যাওয়ার কোনো কারণ নেই। তার কাজটা আপনাকে করতে হবে, আপনাকে শিখে করতে হবে। আজ রাত্রে আমি যে ভিডিওটা পোস্ট করব, অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব যত আছে সবাইকে এটাকে দেখানোর চেষ্টা করবেন এবং ভীষণ কাজে লাগবে। আপনারা একাধিকবার দেখবেন এবং নোটস নেবেন। এখন আপডেট দিয়ে দিই। আজকে উনিশে জুলাই, এখন চারটে বাজতে চললো। আমি স্কুল থেকে বাড়ি ফিরছিলাম, হঠাৎ একটা হোটেলে একটু দাঁড়িয়ে একটু মনে হলো একটু ডিম ভাজা খেয়ে নিই। তাহলে আমার কাছে শিখছেন, আমি জাস্ট একটা বাইক চালিয়ে এখানে এসেছি, একটা ছোট্ট হোটেল, তাতে ডিম ভাজা খাচ্ছি। এই দেখে আমার কাছে যেগুলো পড়াশোনার ব্যাপার তা ততটা গুরুত্বহীন নয়, এটা তো বুঝতেই পেরেছেন। একটা মেন রোডের ধারেই বসে আছি। একটু আপডেট দিই আবার। থার্ড জুন থেকে আজ পর্যন্ত ফোর্থ জুন রেজাল্ট বেরিয়েছে, আজকে উনিশে জুলাই, দেড় মাসের ওপরে হয়ে গেছে। বলেছিলাম মনে আছে, চব্বিশ হাজার আটশো নিফটি যেতে হাঁপিয়ে যাবে। একবার মিটে একবার দেখে নেবেন। একটা হোটেল রয়েছে, তাই একটু বেশি কথাবার্তা হচ্ছে, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এবং সে একটা ছোট্ট ইনফরমেশন, ব্যাঙ্ক নিফটি যতবার বাহান্ন হাজার পাঁচশোর ওপরে যাবে এবং সেখান থেকে তিপ্পান্ন হাজার দুশো পর্যন্ত শুধু সেল করে যাও, সেল করে যাও, নিচে চলে আসবে। দেখুন আজকেও তাই হয়েছে। একবার চার্টটা দেখুন, এটুকুনি মনে রাখবেন, কোনো ভেরিফাইড পিএনএল it's okay, car profit হচ্ছে it's okay, matter করে না। কোনো একটা ইনফরমেশান, সেই ইনফরমেশানটা আপনাদের কত কাজে লাগছে সেটাই স্টক মার্কেটের ব্যাপার। যারা রীতিমতো ট্রেড করেন তারা নিশ্চয়ই আমি কি বলছি বুঝতে পারছেন। আর আমার কথা শুনে ইনভেস্ট করে যদি স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, আপনার আর্থিক সঙ্গতি অনুযায়ী এবং আপনার নার্ভ অনুযায়ী এবং স্টপ লস অবশ্যই মেনটেন করবেন। আমার পুরো ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলোকে দেখবেন এবং আজকে রাত্রের পোস্ট হওয়া ভিডিওটা অবশ্যই দেখবেন। এক কথা বারে বারে বলছি তার একটাই কারণ, আমি ওটা কম্পোজ ওয়েতে তো এই ভিডিওগুলো করছি না, আপডেট এটাই দিলাম। নিফটি আজও কিন্তু দেড়শো দুশো পয়েন্ট ডাউন, ব্যাঙ্ক নিফটি আজও ডাউন, আবার আজকে যতবার এবং কালকে বাহান্ন হাজার পাঁচশোর ওপরে গেছে, মার্কেট পড়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে দেড় মাস ধরে একটা ছোট্ট খবরের ওপর দাঁড়িয়েও একটা বিশাল সংখ্যক লোক কত সুন্দর প্রফিট করে নিচ্ছেন। হতে পারে তার চার্ট দেখার টাইম নেই, ব্রোকারকে ফোন করে বলছেন, মোবাইলে ট্রেড করলে আলাদা কথা, আমি সেই নিয়ে কোনো আর বিতর্ক বাড়াতে চাই না। আপনার ব্রোকারকে বলুন বা আপনি এইটুকুনি ব্যাকরণ মেনে চলুন। এইরমভাবে প্ল্যান করে যারা ট্রেড করেন তাদের কাছে কিন্তু ট্রেডিংটা অনিশ্চিত খুব একটা নয়। ভালো থাকবেন। আমি এটা এক্ষুনি বসে বসেই পোস্ট করে দিচ্ছি, এটা আপডেট দিলাম, এটা আপনারা চালিয়ে দেখতেই পারেন। আর একবার নিফটি আর ব্যাঙ্ক নিফটির চার্টটা দেখে নেবেন। প্রথমে একদিনের চার্ট দেখবেন, তারপর এক ঘন্টার চার্ট দেখবেন, তারপরে পনেরো মিনিটের চার্ট দেখবেন, তারপর পাঁচ মিনিটের চার্ট দেখবেন। দেখবেন সাঁইত্রিশ থেকে আটত্রিশ বার এই জিনিসটা ঘটেছে। চার্ট দেখার এটাই নিয়ম, এটা শিখিয়ে দিলাম, এটা একটা এক্সট্রা ট্রেন্ড। যখন বুঝছেন বা কোনো বড় ট্রেড করতে চাইছেন বা মার্কেটকে বুঝতে চাইছেন, প্রথমে বড় টাইম ফ্রেমে দেখুন, তারপর সেটা কেটে কেটে দেখুন। দেখবেন অনেকে কম্পিউটারে সেই নাসার বিজ্ঞানীদের মতো প্রচুর কম্পিউটার ফ্রেম লাগিয়ে রাখে, মনিটর লাগিয়ে রাখে, তাতে অনেক টাইম ফ্রেম থাকে। হ্যাঁ, এগুলো জরুরি যদি সম্ভব হয়। যারা ট্রেড করে তাদের জন্য জরুরি, যারা ইনভেস্টার তাদের জন্য জরুরি নয়, তারা জাস্ট একটু ইনফরমেশন রাখলেই হবে। যারা স্ক্যাল্পিং করেন, হিউজ কোয়ান্টিটি ট্রেড করেন, তাদের একাধিক মনিটর সত্যিই দরকার হয়। ভালো থাকবেন, আর আজ রাত্রের ভিডিও অবশ্যই দেখবেন, ভীষণ কাজে লাগবে। আর এই আপডেটগুলো মনে রাখবেন যে ইনফরমেশানগুলোই আসল। ট্রেড আমার থেকেও মার্কেট হয়তো বহু লোক ভালো বোঝেন এবং তারাও তাদের ইনফরমেশানও হয়তো অসাধারণ, কিন্তু কারো ইনফরমেশান, কারো অসাল অসাধারণ জ্ঞান নিয়ে আপনার তো কোনো লাভ হবে না। শিখে আপনি যেদিন থেকে ইমপ্লিমেন্টেশন করতে পারবেন সেই থেকে লাভ হবে। আমার নিফটি এবং ব্যাঙ্ক নিফটির সাজেশানে যাদের প্রফিট হয়েছে তাদের আরও ভালো দিন আসুক। রাখি, ভালো থাকবেন, টাটা।